বারবার কিন্তু সেখানে সাউন্ড গ্রেনেড ফুটছে এবং আপনারা দেখছেন টিয়ার শেল নিক্ষেপ হচ্ছে এবং পুলিশের লাঠিচার্জ। দর্শক, আজকে আজকে নিষিদ্ধ সংগঠন যে হিযবুত তাহরীর আছে, দর্শক চরম আপনারা দেখেন খুবই ভয়ানক একটি দৃশ্য এবং নিষিদ্ধ সংগঠন হিযবুত তাহরীর আজকের যে কর্মসূচি, সেই কর্মসূচি আপনারা দেখছেন এবং একটু পরপর কিন্তু সাউন্ড গ্রেনেড বিস্ফোরিত হচ্ছে এবং পুলিশ লাঠিচার্জ করছেন। এই মারিয়ে নাই দর্শক, লাঠিচার্জ। দর্শক, আসলে এই যে আজকে বায়তুল মোকাররমের সামনে যেমন দেখছেন আহ সরাসরি এখানে টিয়ার সেলের যে গন্ধ সেটি এবং পুলিশ লাঠিচার্জ করছেন এই মুহূর্তে। আসলে এই নিষিদ্ধ সংগঠনের যে আজকের কর্মসূচি খিলাফত, সেই সেই নিষিদ্ধ সংগঠনের কর্মসূচিকে ঘিরে কিন্তু চরম উত্তেজনা এবং পুলিশ এই মুহূর্তে লাঠিচার্জ করছেন। তাদের একটি আজকের যে কর্মসূচি রয়েছে march march for march for Khilafat, সেই কর্মসূচি ঘিরে কিন্তু চরম উত্তেজনা এবং ইতিমধ্যে কিন্তু এখানে নিষিদ্ধ সংগঠনের যারা সদস্য রয়েছে তারা কিন্তু এখানে ঢুকেছেন। দর্শক, আপনারা দেখছেন যে গরম পানি কিন্তু এখানে প্রবেশ করেছেন এবং যারা নিষিদ্ধ সংগঠনের সদস্য রয়েছে তাদের উপর পুলিশের লাঠিচার্জ চলছে।